আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। আপনার মুরগির এই সমস্যা হলে আপনার মুরগির এই সমস্যা হলে আপনি জেন্টামাইসিন দিতে পারেন। এটা একটা রানীক্ষেতের লক্ষণ। মুরগিটা দেখেন, চোখ মুজে ঘুমাচ্ছে, খাবার পানি খাবে না, জিম ধরে বসে থাকবে। ইনশাল্লাহ যদি আপনার এই সমস্যাটি হয়ে যদি থাকে, আপনি জেন্টামাইসিন ব্যবহার করতে পারেন। এইটা একটা রানীক্ষেতের লক্ষণ। আর দেখেন মুরগিটা কি অবস্থা করতেছে। আশা করি যাদের মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয়েছে তারা নিশ্চিত থাকবেন এই রোগে আক্রমণ করবে না। তারপর আল্লাহর উপর ভরসা রাখবেন। যদিও বাইচান্স হয়ে যদি থাকে, নর্মাল মেডিসিন ব্যবহার করলে ইনশাল্লাহ সেরে যাবে। দেখেন মুরগিটা কি পরিস্থিতি। এই মুরগিটার রানীক্ষেত যদি হয়ে যদি থাকে, এটার সাথে আশেপাশে যতগুলো মুরগি আছে সবগুলো মুরগি রিক্সে থাকবে, ওদেরও মুরগি রানীক্ষেত হতে পারে। যদি আপনার এই মুরগিটা দেখেন এরকম সমস্যা হয়, তাহলে এই মুরগিটা আলাদাভাবে সরিয়ে নেবেন, আলাদাভাবে ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি একসাথে যদি রাখেন, তো আমি ধারণা করি এটা রানীক্ষেত যদি হয়, তাহলে আপনার সবগুলো মুরগি অথবা খামারের মুরগিগুলো অসুস্থ হতে পারে বা রানীক্ষেতে অ্যাটাক করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।